পূর্ব বর্ধমানের ভাতার এলাকার এরুয়া গ্রামে প্রত্যেক বছর শ্রাবণ মাসের অমাবস্যা তিথিতে মা কালীর পুজো অনুষ্ঠিত হয়। এই মা এরুয়ার কালী হিসেবে পরিচিত গ্রামে রথে চড়ে আসেন মা। এলাকার মানুষের কাছে এই পুজো খুবই গুরুত্বপূর্ণ এবং ঐতিহ্যবাহী উৎসব। প্রতি বছর শ্রাবণ মাসের অমাবস্যা তিথিতে গ্রামের মানুষজন একত্রিত হয়ে মায়ের পুজো করেন এবং বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানেরও আয়োজন করা হয়। স্থানীয়দের মতে পুজোর দিন মা রথে চড়ে মন্দির থেকে বেদিতে যান। মাকে অর্পণ করা হয় পশু বলি, মহিষ বলি। পুজো শেষে মা আবার রথে চড়ে গ্রাম ঘুরে মূল মন্দিরে ফিরে আসেন। বছরে দুবার এই রথ বার হয়, এক শ্রাবণ মাসের অমাবস্যায়, আবার দুর্গাপুজোর নবমীতে। মা কালীর দুটি মূর্তি, দুটি সোনার, দুটি মূর্তিতেই পুজো হয়। মাকে পুজো করেন চার বাড়ির সভা পণ্ডিতদের চার পুরোহিত, সঙ্গে থাকেন দেহাসীরাও। পুজোর ভোগ হিসেবে মাকে দেওয়া হয় পশু বলির মাংস, সেটাই প্রসাদ হিসেবে ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। শ্রাবণ মাসের অমাবস্যা তিথিতে সাধারণত হরিয়ালি অমাবস্যা নামে পরিচিত, যা বর্ষা মৌসুমের ফসল এবং প্রকৃতির সবুজ প্রতীক। এই দিনে মা কালীর পুজো করা হয়, যা এই অঞ্চলের মানুষের বিশ্বাস ও সংস্কৃতির একটা গুরুত্বপূর্ণ অংশ। High news network.